Audio Jungle.
আজকের রাশিফল ছয় এপ্রিল দু হাজার উনিশ শনিবার, তিথি শুক্ল প্রতিপদ, জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল পাঁচটা ছাব্বিশ এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ। মেষ রাশির রাশিফল, আজ কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদ হতে পারে। কোনো ভালো কাজ করে বদনাম হওয়ার জন্য চিন্তা হবে, একটু অপেক্ষা করুন, ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। শরীরের কোনো সমস্যা থাকতে পারে, নতুন কোনো কাজের জন্য চেষ্টা করতে পারেন। প্রেমের ব্যাপারে একাকিত্ব আসতে পারে, বাড়িতে কোনো কিছুর জন্য আনন্দ বৃদ্ধি পাবে। অলীক ভাবনা আপনাকে সাহায্য করবে না, আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলা। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। প্রেমিক প্রেমিকারা পরিবারের প্রতি অধিক সহানুভূতিশীল হবেন। আজ সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোম্যান্টিক দিনগুলি আজ হৃদয় প্রসন্ন করুন। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃষ রাশি রাশিফল, আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তা সামর্থ্যকে বিনষ্ট করবে। বয়স্ক আত্মীয়রা আজ অযৌক্তিক চাহিদা করতে পারেন। পেশাগত উন্নতির অগ্রগামিতার জন্য নতুন দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া প্রয়োজন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আজ একটু বুঝে বন্ধুদের সাথে কথা বলুন। বড় বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কাজ করে আজ মহান হতে পারবেন। সাধু সেবার জন্য মনে মানসিক শান্তি আসবে। আজ ভাই বোনের মধ্যে কোনো সমস্যা হতে পারে। সংসারে কোনো কারণে বিবাদের জন্য মাথা গরম হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মিথুন রাশি রাশিফল, আজ বাড়িতে কোনো খারাপ খবর আসার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কোনো কারণে সম্মান নিয়ে টানাটানি হতে পারে। মনের মতন কারোর সঙ্গে সময় কাটাতে পারবেন। আইনি কোনো কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। রাতের দিকে বাজে কোনো খরচ হতে পারে। সংসারে কোনো অতিথি আসার সম্ভাবনা রয়েছে। কাজের নতুন কোনো প্রস্তাব নিয়ে আলোচনা হবে। প্রেমের ব্যাপারে আজ ভালো সুযোগ আসতে পারে। আজ আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না।
অতিথিদের প্রতি রূঢ় হবেন না। আপনার ব্যবহার আপনার পরিবারকে শুধু হতাশ করবে না, এতে আপনার সম্পর্কে ভাঙনও ধরাবে। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধু হারানো সম্ভবপর। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে আজ সন্তুষ্ট করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। কর্কট রাশি রাশিফল। আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনার সময়ের কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে ভালো দিন। আজ আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে আপনি তার সৌরভ অনুভব করবেন। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা মূল্যায়নের সময়। আজ ভাই বোনের মধ্যে বিবাদ মিটে যেতে পারে। মনের কোনো আশা পূর্ণ হতে পারে। অযথা কোনো কারণে অপমানিত হওয়ার যোগ আছে। ভালো বন্ধুকে আজ চিনতে পারবেন। পড়াশোনার জন্য কোনো চাপ আসতে পারে। প্রেমে বাধা আসতে পারে। কাজের কোনো অনীহা আজ আসতে পারে। টাকা খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হবে। কোনো ভ্রমণ বিষয়ে বাড়িতে আলোচনা হতে পারে। বাড়তি কোনো খরচ থেকে সাবধানে থাকার দরকার আছে। এর ভাগ্য সংখ্যা হলো পাঁচ। সিংহরাশি রাশিফল। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। পড়াশোনায় সাফল্য পেয়ে আনন্দিত হবেন। অসৎ লোকের থেকে সাবধানে থাকুন। আর্থিক ব্যাপারে কোনো চাপ আসতে পারে। কোনো কাজের জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। সন্তানের কোনো কাজে মনে শান্তি পাবেন। পাওনা আদায় আজ হতে পারে। কোনো তৃতীয় ব্যক্তির জন্য আজ খরচ বৃদ্ধি পেতে পারে। দুপুরের পরে ব্যবসায় একটু চাপ বৃদ্ধি পাবে। আপনার শরীরকে সুস্থ রাখতে আপনার খাবারে সঠিক যত্ন নিন। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। আপনার প্রণয়ী সঙ্গ ছাড়া আপনি এক শূন্য অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়ার প্রয়োজন আছে। আজ আপনার স্ত্রী কোনোভাবে আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। কন্যা রাশি রাশিফল। আপনার হাসি বিষণ্ণতার বিরুদ্ধে যন্ত্রণা দূরীকরণের কাজ করবে। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। আপনার প্রণয়ী আজ আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। কোনো কাজের জন্য বাড়িতে অপমানিত হতে পারেন। প্রেমের ব্যাপারে আশা ভঙ্গ হতে পারে।
গুরুজনের সঙ্গে ব্যবসা নিয়ে আলোচনা হবে। আয় ও ব্যয় আজ ঠিক থাকবে না। সকালের দিকে আর্থিক চাপ একটু বাড়তে পারে। আজ বাইরের কোনো অশান্তি বাড়িতে আসতে পারে। বন্ধুদের ব্যাপারে একটু চিন্তা বাড়বে। দূরে কোনো ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। তুলা রাশি রাশিফল। প্রেমের ব্যাপারে কোনো চিন্তার জন্য কাজে বাধা আসবে। আজ কোনো অশান্তি থেকে দূরে থাকুন। প্রিয়জনের কাছ থেকে কোনো আঘাত আজ পেতে পারেন। কোনো মহিলার সঙ্গে আজ বিবাদ বাড়তে পারে। পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। ব্যবসা ভালো আজ হতে পারে। অচেনা কোনো লোকের জন্য আজ বিপদে পড়তে পারেন। অতিরিক্ত খরচ আজ হতে পারে। আইনি কোনো কাজের জন্য বিশেষ আলোচনা হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদে টাকা প্রদান করায় সুবিধাজনক করবে। আপনি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময় পাবেন। ভালোবাসার মানুষটির রোম্যান্টিক মেজাজ থাকবে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। এমন একটি দিন যেখানে ভালো মন্দ ঘটনা ঘটবে এবং আপনাকে পরিশ্রান্ত ও বিভ্রান্ত করে রাখবে। আপনি আজ আপনার স্ত্রীর সঙ্গে জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃশ্চিক রাশি রাশিফল। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ত্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারেন। আপনি একটা সময় বুঝতে পারবেন যে এটি শুধুমাত্র সময়ের অপচয়। এর থেকে ভালো আপনার অভ্যাস পরিবর্তন করা। আপনার প্রেমিকা আজ কোনো অভিমানের কথা বলবে না। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। আজ আপনার জীবনসঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্তিকর হতে পারেন। আপনার আজ পেটের কোনো সমস্যার জন্য খাবারে অনীহা আসতে পারে। আজ সত্য রক্ষা করতে গিয়ে আপনি অপমানিত হতে পারেন। দূরে কোনো ভ্রমণে বাধা আসতে পারে। ব্যবসায় ভালো যাবে, কিছু সঞ্চয় হতে পারে। আজ সকাল থেকে কোনো বিবাদের জন্য দিনটি ভালো যাবে না। অপরের কোনো উপকার করতে গিয়ে নিজের ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো চাপ আসতে পারে। বাড়তি কোনো সমস্যায় আজ পড়তে পারেন, একটু সাবধানে থাকুন। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। ধনুরাশি রাশিফল। কাজের ব্যাপারে আজ কোনো শুভ যোগাযোগ আসতে পারে। মাথায় আজ আঘাত লাগার আশঙ্কা রয়েছে। বাড়তি কোনো খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসা ভালোই চলবে, কিন্তু সকাল থেকে শরীর ভালো থাকবে না। বাড়তি ভোগবিলাসের জন্য খরচ বাড়তে পারে। পিতার সঙ্গে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি বাঁধতে পারে। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। আপনার সৃজনশীল প্রকৃতির প্রতিভা সঠিকভাবে ব্যবহার করতে পারলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষ সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে আজ উপেক্ষা করুন।
আপনার প্রণয়ের প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। আপনার জন্য পরিবেশ আজ প্রেমময় হয়ে উঠবে। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মকর রাশি রাশিফল। শরীর সুস্থ রাখতে নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। বাচ্চার স্কুলের পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে আপনি হতাশ হতে পারেন। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেম প্রদর্শন করুন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে। আজ পড়াশোনার ব্যাপারে মনে একটু চাপ বাড়তে পারে। শত্রুর ব্যাপারে একটু সাবধানে থাকুন। রাতের দিকে বাজে সঙ্গের জন্য কোনো বিপদ হতে পারে। ব্যবসা বা কাজের দিকে নতুন আলো দেখতে পাবেন। বাড়িতে কোনো অশান্তি আজ অনেক দূর পর্যন্ত যেতে পারে। বন্ধুর থেকে কোনো উপকার আজ পেতে পারেন। ব্যবসায় একটু মন্দভাব থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। কুম্ভ রাশি রাশিফল। বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ হওয়ার জন্য আনন্দ হবে। নতুন প্রেমের ব্যাপারে একটু চাপ বৃদ্ধি পাবে। আপনার কোনো ব্যবহারে আজ বাড়ির লোকের খারাপ লাগতে পারে। ব্যবসায় ভালো সুযোগ মিলতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হবে। গান বাজনা নিয়ে যারা থাকেন তাদের ভালো সময়। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি একটি শুধু আগুনের ইন্ধন জোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউই আপনার সাথে আজ ঝগড়া করতে পারবে না। হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্তিকর হতে পারেন। আনন্দদায়ক সফর সন্তোষজনক হবে। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মীন রাশি রাশিফল। আপনি আনন্দ উপভোগের জন্য খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজ আপনার হাত থেকে কিছু অপচয় হতে পারে। লেখকদের জন্য ভালো কিছু ঘটতে পারে। নিজের জন্য কোনো খরচ বাড়তে পারে। সন্তানের পড়াশোনা নিয়ে আজ কোনো চিন্তা হবে। আজ সকালের দিকে শুভ কিছু ঘটতে পারে। ভ্রমণের জন্য কোনো আলোচনা হতে পারে। ব্যবসার জন্য বাড়তি খরচ হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।